এই গহরপুর ছাত্র কল্যাণ পরিষদের মহতি আয়োজন ছিল, ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এই যে ড্রেস পরিত অবস্থায় সবাই একত্রিত হয়েছি। এই যে একত্রিত হওয়ার যে গুণাগুণ সেটা যেন অব্যাহত থাকে। আমরা জানি যে <clears throat> পোশাক হচ্ছে একটা ঐতিহ্য এবং ঐক্যের প্রতীক। এই ঐতিহ্য এবং ঐক্য যেন দিন দিন অটুট থাকে এবং বৃদ্ধি পায়। গহরপুর ছাত্র কল্যাণ পরিষদ দ্বারা যেন সমাজ উপকৃত হয়, ছাত্ররা উপকৃত হয়, এমনকি সর্বস্তরের মানুষ যেন উপকৃত হয়।
আলহামদুলিল্লাহ, আমরা গহরপুর ছাত্র কল্যাণ পরিষদের টি শার্ট আমরা নতুন কমিটি অনুমোদিত হওয়ার পর থেকে আমরা বিভিন্ন আরও কয়েকবার আমরা উদ্যোগ নিয়েছিলাম। যাই হোক, আমরা আগে পারি নাই। এই মুহূর্তে আমরা কিছু ভাইদেরকে টি শার্ট বিতরণের মধ্য দিয়ে আমাদের এই কার্যক্রমের উদ্বোধন করছি এবং এই প্রতি এই মুহূর্তে আমরা যাদেরকে দিতে পারি নাই, আমরা খুব দ্রুত বাকি ভাইদেরকেও আমরা আমাদের টি শার্ট উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন এবং যারা আমাদেরকে এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে সহযোগিতা করছেন, আমি তাদেরকে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং তাদের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।